এক ট্রেনযাত্রার সময় বয়স্ক এক ব্যক্তিকে প্রকাশ্যে একাধিকবার চড়থাপ্পড় মারেন এক যুবতী। অভিযোগ, ওই বৃদ্ধ মোবাইলে তার ভিডিও ধারণ করছিলেন। ঘটনাটি ফরাক্কার তোফাপুর গ্রামের এক ব্যক্তির সঙ্গে ঘটে। ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়তেই শুরু হয় নিন্দার ঝড়। অন্যদিকে অভিযুক্ত বৃদ্ধ দাবি করছেন, তার বিরুদ্ধে অভিযোগ ভিত্তিহীন। তিনি জানিয়েছেন, আমি মোবাইল খুব একটা বুঝি না, কোনো ভিডিও করিনি, শুধু দাড়ি থাকা আর মুসলিম হওয়ার কারণেই হয়তো টার্গেট করা হয়েছে। তিনি এটিকে ধর্মীয় বিদ্বেষমূলক হামলা বলেও দাবি করেন। ঘটনাস্থলে সিআরপিএফ সদস্যরা পৌঁছে বৃদ্ধের মোবাইল পরীক্ষা করলেও কোনো আপত্তিকর ভিডিও বা ফুটেজ মেলেনি বলে জানা গেছে। এ ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত ও যুবতীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন জনসাধারণ।
গতকালকে ট্রেনে একটা ভিডিও ভাইরাল হয়েছে আপনার, সেখানে দেখতে পাচ্ছি আপনাকে প্রচুর মারধর করছে এবং গালিগালাজ করছে, এবং সেই একটাই কারণ সেখানে আপনি ভিডিও করছেন, কি বলবেন?
আমি মোবাইলটা ভিডিও ছবি করেছি, ছবিটা না, মোবাইল সম্বন্ধে আমার অভিজ্ঞতাই নেই ধরুন। হ্যাঁ, তো আমি উনি আমার কার কার সাথে কথা বলছিল জানি না, তো আমার মোবাইল দিয়ে দেখে আমাকে বলছে যে কী করছেন কী করছেন, এই করে টর্চার করতে লাগলো। তো আমার মোবাইলটা কেড়ে নিল, কেড়ে কাচাড় মেরে দিল, কাচাড় মেরে দিল। আমি বললাম, কী হয়েছে ম্যাডাম বলুন? বললে ভিডিও করছো ভিডিও? আমি বললাম, ভিডিও করলে তো আপনাকে বলতাম, ঠিক আছে, আর ভিডিও করলে তো আপনার ফেস প্রচুর করতাম, হ্যাঁ পুরোটাই, আপনাকে তো আমি ডাইরেক্ট দেখতে পাচ্ছি, আপনার ভিডিও করে আমি করবো কি? তো কিছু মানলো না, আরপিএফ ডাকলো, আরপিএফ প্রচুর গালিগালাজ মারধর, হ্যাঁ থাপড়াচ্ছে, গালে গালে থাপড়াচ্ছে, আর কাকে যে ফোন করছে থাপড়েই যাচ্ছে, আমাকে কথা বলার কোনো সুযোগই দিচ্ছে না। হ্যাঁ, তারপর ও বললো যে চল থানাতে নিয়ে যাবো আরপিএফকে।
তারপর কি হলো?
হ্যাঁ, ফোন করলো, ফোন করে তো কথা বলছে, কার সাথে কথা বলছে, ভাষা তো বিশ্রী ভাষা। এখন আসুন এখানে আসুন, হ্যাঁ এরকম করছে। জিআরপি অফিসে ফোন করে ডাকলো জিআরপিকে, জিআরপি এলো, গেলাম। আমি চলুন না, আমি কিছু কী করেছি চলুন, আমি হয়তো ওইখানে বললো জিআরপির এত রিকোয়েস্ট করলো, তবুও কেউ মানে জিআরপিদেরও রিকোয়েস্ট শুনছেন। হ্যাঁ, বলছে আমি ওকে উঠাতে চাই, ঠিক আছে।
কটার সময় আসলেন বাড়ি?
আমি রাত ওই 10টার আগে হয়তো ঢুকেছি, 10টার পরে।
কি চাইছেন এই রাজ্যে এইভাবে রাজ্য সরকার কি ভিডিও দেখতে পাচ্ছেন এবং আপনার ভিডিও ট্যাগ করে ছেড়েছেন শুভেন্দু, রাজ্য বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী, এবং তিনি মেয়েটাকে বাহবা দিয়েছেন, কি বলবেন?
হ্যাঁ। ওখানে আমি মানে দেখুন, আমার পাশে যারা ছিল, আমার তো মানে দাড়িটাই হয়ে গিয়ে সমস্যা। হ্যাঁ, আমি এমন কিছু করিনি, এই দাড়িটাই হয়ে গেল মূল কারণ।
মানে আপনি
মুসলিম।
আপনার নাম,
আমার নাম মাফিকুল ইসলাম, বাড়ি তোফাপুর।
বাড়ি?